আসসালামু আলাইকুম দর্শক, আমরা কিন্তু আজকেও চলে আসলাম রমিজ লাক্সারি ফার্নিচারের রমিজ আঙ্কেলের কাছে। হঠাৎ নাকি তার ফার্নিচারের দাম কমলো আর উনি নাকি আজকে অসুস্থ। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আঙ্কেল।
আপনার আসার পর শুনলাম আপনি নাকি অসুস্থ আঙ্কেল, আজকে
আমি আজকে মনে করি মাথা গরম হয়ে গেছে আজকে, প্রচুর মাথা গরম,
মাথা গরম হয়ে গেছে। এত সুন্দর বেডরুম সেট দেখলে মানুষের পরান ঠান্ডা হয়, সেখানে কিনা আপনার মাথা গরম, কারণ কি আঙ্কেল?
আমার মাথা গরম। হ্যাঁ, ওই গরমের দিন পড়ছে এই কারণে।
গরমের দিনের জন্য নাকি ফার্নিচারের দাম কমাই দিবেন আজকে?
না, আমি ফার্নিচারের দাম কমাবো না, কমাবো না, আজকে সস্তা দিয়ে দিব, কিন্তু কমাবো না দাম, দাম কমাবো না, না দাম কমাবো না।
কমাবেন না আঙ্কেল? আজকে কি ফার্নিচার দেখাইবেন? সস্তা দিবেন, দাম কমাইবেন না? আঙ্কেল এই ফার্নিচার দেখানোর আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিবেন।
যে ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা চালিয়ে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রমিজ লাক্সারি ফার্নিচার।
ওকে ঠিক আছে দর্শক, স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো। সরাসরি ফিজিক্যালি শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে শুনে কিন্তু একটা বেডরুম সেট না, এখানে কিন্তু চার থেকে পাঁচটা বেডরুম সেট আছে, যে কোনো বেডরুম সেট কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন। আঙ্কেল আজকে সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করবো আমরা?
অবশ্যই অবশ্যই। যে এই যে দেখেন পঙ্খিরাজ বেডরুম সেট, যে পঙ্খিরাজ বেডরুম সেট মানুষের বা আকাশে খালি উড়বে আর উড়বে।
পঙ্খী রাজ বেডরুম সেট। আচ্ছা মানে
হে পঙ্খিরাজ বেডরুম সেট নিয়ে আসছি আমাদের দর্শকের বাড়িতে জন্য নিয়ে যাবে,
আচ্ছা মানে আকাশে ওড়ার দিন শেষ, এখন থাকবে মানুষের ঘরে ঘরে,
শেষ। এখন মানুষের ঘরে ঘরে থাকবে পঙ্খিরাজ বেডরুম সেট, রমিজ লাক্সারি ফার্নিচারে ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন।
আর এটা শুধু পাবে একমাত্র রমেশ লাক্সারি ফার্নিচারে। আচ্ছা আঙ্কেল এই বেডরুম সেটে কি কি আইটেম থাকবে?
এর মাঝে পাবেন ছয় ফিট সাত কিং সাইজ খাট, তারপরে একটি সাইড বক্স, তারপরে একটি ভ্যানিটি, ভ্যানিটি একটা টুল, তারপরে একটি তিন পাল্লার আলমিরা, তারপরে একটি ওয়ার্ডরোব।
খাট, একটা সাইড বক্স, ভ্যানিটি, টুল, আলমিরা, ওয়ার্ডরোব। আঙ্কেল এই বেডরুম সেট মূলত তৈরি করেছেন কি দিয়ে?
এটা হচ্ছে Malaysian M D F wood processing কাঠ দ্বারাতে তৈরি করা হয়েছে।
আচ্ছা এটা গ্যারান্টি কেমন থাকবে আঙ্কেল?
এটা গুণ প্রকারের গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি হচ্ছে দশ বছর, একদম লিখিত।
একদম লিখিত। ওকে ঠিক আছে দর্শক, আপনার সম্পূর্ণ কিন্তু ফিজিক্যালি আপনারা শুনতেই পারলেন, এগুলো কিন্তু তাদের নিজস্ব ফ্যাক্টরিতে, আপনার পিছনে কারখানা, সামনে
সামনে শোরুম, পিছনে কারখানা, নিজস্ব সবকিছু ইনশাল্লাহ আপনি বসে আমাদের কাছ থেকে মাল বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এবং মনের মতো করে বসে ডিজাইন করে নিতে পারবে।
হ্যাঁ, ডিজাইন মনের মতো করে আপনি ডিজাইন করে নিতে পারবেন।
আচ্ছা আঙ্কেল, আমরা সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে সম্পূর্ণ খাট থেকে আজকে শুরু করব।
জি, দেখতে পাচ্ছেন ছয় ফিট কিং সাইজের খাটটা খুবই চমৎকার একটা ডিজাইন।
আঙ্কেল ফুল বক্স খাট থাকবে নাকি আঙ্কেল এটা?
হ্যাঁ, সম্পূর্ণ হচ্ছে ফুল বক্স।
ফুল বক্স,
ডিজাইনটা দেখেন কতটুকু চমৎকার ভাবে ডিজাইনটা তৈরি তৈরি করছি।
চমৎকার ডিজাইন।
হেয়ার সেটে লেগ সেটে একই কোয়ালিটি করে ডিজাইনটা তৈরি করানো।
আচ্ছা
আমার সবসময় Romiz luxury furniture unique unique design গুলো নিয়ে আসি একমাত্র আমাদের ভাইদের জন্য, যারা দামি দামি বাড়ি করে তাদের জন্য খুব কোয়ালিটি ফুল ডিজাইন গুলো মানে নিয়ে আসি একমাত্র।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। একদম ইউনিক কোয়ালিটি ফার্নিচার মানে হলো রমেশ লাক্সারি ফার্নিচার, এবং রমেশ আঙ্কেলের কাছে কিন্তু পেয়ে যাবেন আপনারা কম দামে ভালো মানের ইউনিক ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ, ইউনিক ফার্নিচার গুলা।
আর আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমরা খাটের দেখেন দর্শক, খাটের হাইটটা দেখেন কত উঁচা।
হ্যাঁ, দেখেন সামনের যে খাটটা দেখেন কত উঁচা।
আচ্ছা
এরপরে এমনি হেয়ার সাইডটা দেখেন, এদিকে এদিকে প্রায় সাত ফিট, সাত ফিট আছে, এদিকে সাত ফিট, কথা বলছেন?
সাত ফিট। আচ্ছা এদিকেও সাত ফিট, মানে সাইডেও সাত ফিট এবং লম্বাও সাত ফিট।
হ্যাঁ, লম্বা সাত ফিট।
আচ্ছা ঠিক আছে, দেখেন এটা গদিটা দেখেন অসাধারণ।
এই গদিটাও দেখেন খুবই চমৎকার ডিজাইনটা করছে তুর্কি সুইচ ভেলভেট দিয়া।
হুম, তুর্কি সুইস ভেলভেট।
আর আমি এই ডিজাইন গুলা তৈরি করি, আমি টাকার দেখে বিক্রি বিচাই না। আমার কথা হচ্ছে কোয়ালিটি গুলা বিক্রি বিচারি, কোয়ালিটি আমি বিচারি।
হ্যাঁ, মেইন হলো ফার্নিচারের কোয়ালিটিটা।
কেন আমাদের দর্শকের যেমন কোয়ালিটি গুলো নিতে পারে আমার কাছ থেকে।
আচ্ছা ওকে ঠিক আছে। এটা দেখেন, একটা পিছনে এটা গদিতে কি ইউজ করছেন আঙ্কেল?
এটা হচ্ছে এর কাছের স্টোন পঁচিশ এম এম এর, তারপরে তুর্কি সুইস ভেলভেট।
আচ্ছা, ভিতরে কি ফোম থাকবে?
হ্যাঁ, এটা সম্পূর্ণ ফুম। এই যে দেখেন, হ্যাঁ না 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 বসে যাওয়ার চান্স নাই।
আচ্ছা, কোনো বসে যাওয়ার তো চান্স নাই। ওকে ঠিক আছে। মাঝখানে কিন্তু চমৎকার গদি বসানো আছে, দুই সাইডে দুইটা কিন্তু প্রিন্টের গদি বসানো আছে।
জি
চাইলে যে কোনো কালারের গদি কিন্তু আপনারা মানে ভেলভেট কাপড় চেঞ্জ করে কিন্তু নিতে পারবেন।
নিতে পারেন। জি জি, হ্যাঁ সাইডটা লেগ সাইডটা দেখেন খুবই একই কোয়ালিটি করে ডিজাইনটা তৈরি করানো হয়েছে, same to same.
আচ্ছা, এটা হেড সাইড দেখেন এবং লেগ সাইড দেখেন। আচ্ছা, same to same দর্শক Design করা আছে।
জি,
তো ছয় ফিট সাত ফিট খাট, এই খাটের সাথে থাকবে একটা side box।
Side box, side বক্সটা দেখেন খুবই চমৎকার ভাবে, এই যে নবগুলা দেখেন উন্নত মানের, তালাগুলো দেখেন উন্নত মানের তালা, কিন্তু নর্মাল কোনো জিনিস দেয় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন একদম। দেখেন এই নথের ভিতরে কিন্তু কোটি টাকার ডায়মন্ড বসানো এখানে।
হ্যাঁ হ্যাঁ, ডায়মন্ড বসানো আছে। এরপরে দেখেন এইখানে সাইডে দেখেন আমি, হ্যাঁ হ্যাঁ এলো শিট ব্যবহার করানো আছে।
আচ্ছা, এটা কি অ্যালো শিট ব্যবহার করা আছে আঙ্কেল? ওকে, এটা কিন্তু অ্যালো শিট ব্যবহার করা আছে।
হ্যাঁ এলকো শিট, জি ডকো কালার।
এটা তো কালার করা আছে ডোকো কালার। হুম
তারপরে দেখেন ভ্যানিটিটা প্রত্যেকটা ভ্যানিটির মাঝে আটটা লাইট আছে।
আঙ্কেল,
তারপরে দেখেন আপনি প্রত্যেকটার মাঝে এলো শিট দেওয়া আছে।
এইটার সামনে আমার আপুরা টিকটক করলেই তো ভাইরাল।
হ্যাঁ হুম, টিকটক হলে তারা তো এমনি ভাইরাল।
আচ্ছা
এই এই ভ্যানিটির সামনে যদি যারা টিকটক করে, শর্ট ভিডিও ফিল্ম করে, তাদের জন্য এটা করলে মানে ভাইরাল হয়ে যাবে।
হুম ওকে ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা দুইটা তিনটা সাতটা স্পটলাইট লাগানো আছে।
হ্যাঁ, এখানে অন্য কোনো লাইট ব্যবহার করতে হবে না। হ্যাঁ, বসবেন আর টিকটক করবেন, আপনি ছাইড়ে দিবেন।
আচ্ছা, এইটার সাথে কিন্তু একটা সাইডে আপনার টপ দেওয়া আছে, চাইলে কিন্তু কোনো ফুলদানি রাখতে পারবেন,
হ্যাঁ, এখানে ফুল দিয়ে মানে একদম সাজায় রাখতে পারবেন ফুল দিয়ে।
এটা সাজায় রাখতে পারবেন। আচ্ছা দেখেন এখানে আঙ্কেল এইটা কেন দিচ্ছেন এই গ্লাসটা?
এখানে এখানে কসমেটিক রাখার জন্য এগুলো দেওয়া হয়েছে।
মানে কোনটা কোন বক্সে কোন কসমেটিক্স আছে দেখতে পারবে এটার জন্য না?
হ্যাঁ, কোন দেখতে পারবে, সরাসরি দেখতে পারবে। আবার নবগুলো দেখেন দামি নব দিছি প্রত্যেকটা।
ওয়াও চমৎকার।
এরপরে দেখেন ডায়মন্ডের, এই যে ডায়মন্ড, প্রত্যেকটা মধ্যে ডায়মন্ড দেখেন, ডায়মন্ড কোটি টাকার ডায়মন্ড।
আচ্ছা আচ্ছা, এটা ডয়ার থাকবে মোট কয়টা?
মোট হচ্ছে নয়টা, নয়টা ডয়ার থাকবে।
নয়টা ডয়ার থাকবে। আচ্ছা, সাথে থাকবে একটা ভ্যানিটি টুল।
ভ্যানিটির টুল থাকবে, খুবই চমৎকার টুলটাও দেখেন বড় সাইজ,
আচ্ছা আচ্ছা দেখেন গদি এখানে টুলের কালার গদিটা আর এখানে ভেলভেট কাপড় same to same colour কাপড় কিন্তু ইউজ করা আছে।
একই colour matching করে।
আমরা একটু একটা ডয়ার যদি খুলে দেখাই, দেখেন ভিতর বাইরে কিন্তু same to same.
হ্যাঁ, এই যে দেখেন same to same, same to same,
দেখেন ভিতর বাইরে প্রত্যেকটা প্রোডাক্টের দর্শক ভিতর বাহির same to same colour থাকবে।
same to same. জি জি।
আচ্ছা, ভ্যানিটি পর থাকবে একটা ওয়ার্ডরোব,
তারপরে দেখতেছেন ওয়ার্ডরোবটা দেখেন খুবই চমৎকার।
চার ডয়ার একটা পাল্লা,
দেখেন সামনের সাইডটা দেখেন, সামনের রূপটা দেখেন কতটুকু চমৎকার হয়েছে। হ্যান্ডেল গুলো দেখেন দামি হ্যান্ডেল।
অসাধারণ, মানে স্বর্ণের পাত বসানো এরকম মনে হচ্ছে।
ভিতরটা দেখেন, ভিতরটা দেখেন, ভিতরে অনেক স্পেস জায়গা রয়েছে।
ভিতরটা দেখেন। আচ্ছা
তারপরে এগুলো সম্পূর্ণ এলো শিট দিয়ে সেটা ডিজাইনের তৈরি করানো হয়েছে, খুবই কোয়ালিটিফুল ডিজাইনের চারটি ডয়ার।
আচ্ছা, এখন খুলে পড়বে না তো এটা?
না না না, ফিনিশিংটা দেখেন, ফিনিশিং এর কথা কি বলবো, দেখার মতন ফিনিশিং।
আচ্ছা, দেখার মতো ফিনিশিং।
আমার কিন্তু ফিনিশিং কিন্তু কমতি রাখি না কখনো।
ওকে
অনেকজন দেখবেন আপনি এইটি পার্সেন্ট দেয়, সিক্সটি পার্সেন্ট দেয়, কিন্তু আমি নাইন টেন টেন পার্সেন্ট দিচ্ছি।
ওকে ঠিক আছে দর্শক, এটা ফিনিশিং মানে যেখান থেকে আপনার ফার্নিচার কিনবেন শুধু ফিনিশিং দেখে ফার্নিচার গুলো কিনবেন।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট দিই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
আচ্ছা তাহলে এই পাশে দেখবো আমরা আরো একটা আলমিরা।
আরেকটা দেখতে পাচ্ছেন তিন পাল্লার যে আলমিরাটা দেখেন, হ্যাঁ খুবই চমৎকার।
হ্যাঁ, তিন পাল্লা আলমিরা।
এরপর দেখবো হলো তিন পাল্লাটা আলমিরা।
জি, তিন পাল্লা যে আলমিরাটা দেখেন, সামনের রূপটা দেখেন, খুবই চমৎকার ডিজাইনটা তৈরি করেছি, খুবই ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা আলমিরাটা দেখেন চমৎকার, দেখেন এখানে কিন্তু অ্যালো শিট আছে, উপরে গ্লাস দেওয়া আছে।
হ্যাঁ, এলো শিট দেওয়া আছে, জি এলো শিট দেওয়া আছে। ভিতরটা দেখেন একদম স্পেস, অনেক জায়গা রয়েছে, খুবই চমৎকার ডিজাইনটা তৈরি করছি দেখেন।
হুম ওকে। আচ্ছা এই পাশে থাকবে সেলফ সিস্টেম করা মাশাআল্লাহ, এখানে কোট হ্যাঙ্গার থাকবে, এখানে থাকবে একটা লক থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একদম কোট হ্যাঙ্গার থাকবে এখানে, এখানে একবার সুন্দর একটা ড্রয়ার দেওয়া আছে, এখানে টাকা পয়সা স্বর্ণ গয়না আপনারা সেভ করে রাখতে পারবেন।
আচ্ছা আঙ্কেল আপনারা এখানে ম্যাগনেট দিয়েছেন দুইটা করে প্রতি পাল্লায়।
জি জি, প্রতিবেলা দুইটা করে ম্যাগনেট দেওয়া। এই যে দেখবেন অটোমেটিক লেগে আছে।
ওকে ঠিক আছে।
এরপরে এই যে, এই যে দেখেন এইটা যে অটোমেটিক লেগেছে।
আচ্ছা দেখেন অটোমেটিক লেগে আছে, চমৎকার ডিজাইন করা।
সামনের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার ডিজাইন করেছি।
তো আঙ্কেল চমৎকার এই বেডরুম সেটটি দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
আঙ্কেল এখন যদি চলে যাই এই বেডরুম সেটের মেইন আকর্ষণে।
এটা মেইন আকর্ষণের দামটা আমি সাধ্যের ভিতরে দিয়ে দিব, আমাদের দর্শক সবাই নিতে পারে।
আচ্ছা
এই দাম দিয়ে দিচ্ছি মাত্র দিয়ে দিচ্ছি এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা
এটার সাথে ম্যাটের চাদর, বালিশটা ফ্রি পাবেন, আর গাড়ি ভাড়া ফ্রি পাবেন,
বালিশ ফ্রি পাবে। আচ্ছা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং ঢাকার বাইরে চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি পাবে।
ফ্রি। জি জি,
আচ্ছা আঙ্কেল তো এই বেডরুম সেটার লাস্ট প্রাইস দিচ্ছেন এক লক্ষ হাজার, সরি এক লক্ষ টাকায়।
এক লক্ষ টাকা।
আচ্ছা তো এখান থেকে কি লাখের নিচে নামানো যাবে কিনা?
না, সম্ভব না, একদম সম্ভব না।
একদম সম্ভব না আঙ্কেল, আপনি তো একদম বলেন অসুস্থ হয়ে গেছেন।
এটার সাথে এটার সাথে আমি অসুস্থ হয়ে গেছি, সমস্যা নাই, অনেক অর্ডার পাইছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আহ এই কারণে আরো অসুস্থ, মানে সবার কাস্টমারের মাল দিতে দিতে আমি নিজে হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ, দোয়া রইল আঙ্কেল আপনার জন্য। কিন্তু আঙ্কেল এটা কি ফিক্স থাকবে আজকে আমার দর্শকদের জন্য?
হ্যাঁ ফিক্স থাকবে। আমি কোয়ালিটি ফুল মাল মাল নিয়ে আসি সবসময়।
আচ্ছা
আমার কথা হলো এক দামে এক লক্ষ টাকা
ওকে, তো দর্শক একদম ফিক্সড দাম, এটা কিন্তু বাইরে কোথাও কিনতে গেলে কেমন দেড় থেকে দুই লাখ টাকা লাগবে।
ফিক্স দাম, দেড় থেকে দুই লাখ টাকা লাগতো,
আচ্ছা তো একদম সম্পূর্ণ আপনার বাসাটি সাজিয়ে নিতে পারবেন মাত্র এক লক্ষ টাকার মধ্যে।
এক লক্ষ টাকা।
ওকে, এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, ফ্রি ফ্রি থাকবে।
আচ্ছা আঙ্কেল এরপরে আর কি বেডরুম সেট দেখান দর্শকদেরকে?
আরেকটা বেডরুম সেট দেখাবো, এটা হচ্ছে রাজা বেডরুম সেটটা, রাজা বেডরুম সেট।
আচ্ছা রাজা বেডরুম সেট, মানে প্রতিনিয়ত নিত্য নতুন নতুন কালেকশন মানেই হলো আমাদের রমিজ আঙ্কেল।
হ্যাঁ, আমি ইউনিক ইউনিক ডিজাইন নিয়ে আসি, অনেক সময় হ্যাঁ একটা ডিজাইন নিয়ে আসি।
আচ্ছা
আমাদের কাছে ফার্নিচার কোনো কোনো কমতি নেই।
কমতি নাই।
হ্যাঁ, আপনারা একটা একটা দেখতে আইসা দেখবেন দশটা দেখবেন আইসা, সমস্যা নেই।
আচ্ছা ওকে ঠিক আছে ঠিক আছে।
একটার পর একটা দেখতেই থাকবেন, সমস্যা নেই। একটা অর্ডার পছন্দ না হয়েছে আরেকটা নিবেন, আরেকটা পছন্দ হয়েছে আরেকটা নিবেন।
আচ্ছা এটা দেখাবো আমরা রাজা মডেল বেডরুম সেট।
হ্যাঁ, রাজা বেডরুম সেট খুবই কোয়ালিটিফুল ডিজাইনটা দেখেন, ছয় ফিট সাত ফিট কিং সাইজের খাট, রাজা রাজার মতন, রাজা কেন রাজা কেন পজা হবে না, রাজা রাজাই থাকবে।
আচ্ছা রাজা রাজার মতোই। আচ্ছা এটা রাজকীয় ভাব আছে এটার মধ্যে।
এখানে রাজকীয় একটা ভাব আছে, খুবই চমৎকার একটা ডিজাইন, যে দেখে তাদের পছন্দ হবে।
আচ্ছা
পছন্দ জিনিস আমি ডিজাইন গুলা করে নিয়ে নিয়ে আসি।
আচ্ছা আঙ্কেল
এখানে ছয় ফিট সাত ফিট খাট, তারপরে একটা যে সাইড বক্স, তারপরে একটা ড্রেসিং টেবিল, তারপরে একটি শোকেস, তারপরে দেখতে পাচ্ছেন একটি আলমিরা, তা তিন পাল্লা, তারপরে একটি ওয়ার্ডরোব।
একটা side box, side box, dressing table, showcase. আচ্ছা আলমারিটা থাকবে তিন পাল্লার আঙ্কেল, একটা ওয়ার্ডরোব।
হ্যাঁ, খুবই চমৎকার একটা ডিজাইনটা, সেম সেম ম্যাটেরিয়াল, সেম কিছু, সেম ডিজাইন, সবকিছু এমডিএফ দিয়ে তৈরি।
আঙ্কেল এটাও তো তৈরি করেছেন আপনার সেম ম্যাটেরিয়াল সব সেম থাকবে। আচ্ছা মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, একদম গুণের গ্যারান্টি থাকবে তিরিশ বছর, কালার গ্যারান্টি থাকবে দশ বছর।
তিরিশ বছর, দশ বছর।
আঙ্কেল এটা কি আগেই বলে দিব, দাম কিন্তু কমে দিবেন আঙ্কেল আজকে,
দাম তো অবশ্যই আমি একবারে কমিয়ে দিই, কেন একবারে ফিক্সড প্রাইস।
একদম ফিক্সড প্রাইস আজকে, একদম ফিক্সড।
আমার কাছে গোড়া চাপড়ি কোনো কথা পাবেন না, ওই যে একটা করবো আরেকটা দিব, ওই ধরনের আমার কাছে কোনো সময় পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা হুম
আপনারা যা বলবো তাই নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে আসবেন, ভিজিট করবেন, যদি ভালো লাগে অর্ডার করবেন, যদি ভালো না লাগে আপনি রোজার মাস একটু চা খাওয়া যাবেন, কেন রোজার মাস, সামনে রোজা চলে যাবে, তখন আপনি চা কফি ঠান্ডা আপনি খাওয়া যাবেন, আমার মাল নেওয়া লাগবে না, কিন্তু আপনি কোয়ালিটি দেখবেন।
একটা হলো চা খেয়ে যাবেন। হুম আচ্ছা
যদি কোয়ালিটি ভালো লাগে আমাদের কাছে অর্ডার কনফার্ম করবেন, যদি কোয়ালিটি ভালো লাগে দেখে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আঙ্কেল, এই বেডরুম সেটের লাস্ট ডিসকাউন্ট, একদম ডিসকাউন্ট প্রাইস, ফিক্সড প্রাইস।
একদম ডিসকাউন্ট আমি এবার দিয়ে দিব।
হুম
এটা আমি আজ পর্যন্ত একটা ভিডিও করি নাই, এই যে আপনি প্রথম ভিডিও করতেছি।
হুম
এটা যদি আমাদের দর্শকের নিতে চায় সাত দিন নিতে পারে, কম দামে নিতে পারবে, মাত্র দিয়ে দিচ্ছি নব্বই হাজার টাকা।
হ্যাঁ, মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকা হলে এটার সাথে একটা ফ্রি ফর্মের একটা ম্যাট্রেস ফ্রি পাবেন, ঢাকার ভিতরে গাড়ি ভাড়া ফ্রি পাবেন, ঢাকার বাইরে অর্ধেক অর্ধেক।
হ্যাঁ, একটা ম্যাট্রেস ফ্রি পাবে। আচ্ছা, অর্ধেক অর্ধেক।
হ্যাঁ, এটার মাঝে পাবেন ছয় ফিট সাত ফিট কিং সাইজের সম্পূর্ণ ফুল বক্স একটি খাট, তারপরে একটি সাইড বক্সটা পাবেন, তারপরে তার ড্রেসিং টেবিলটা পাবেন, তারপরে দেখতে পাচ্ছেন একটি শোকেস পাবেন, তিন পাল্লা একটা আলমিরা পাবেন, এরপরে একটি ওয়ার্ডরোব পাবেন।
ফুল বক্স খাট, একটা সাইড বক্স পাবো, ড্রেসিং টেবিল, শোকেস, আলমিরা পাবে, ওয়ার্ডরোব পাবে।
জি,
ওকে ঠিক আছে, চমৎকার এই বেডরুম সেটের সাথে একটা ফুল প্রিফর্মের একটা ম্যাট্রেস অবশ্যই ফ্রি পাবে।
ম্যাট্রেস ফ্রি পাবেন,
ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি এবং ঢাকার বাইরে ফিফটি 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 থাকবে।
ঢাকার বাইরে অর্ধেক অর্ধেক। হ্যাঁ,
আচ্ছা, তো প্রাইস থাকবে লাস্ট ডিসকাউন্ট প্রাইস নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
ওকে ঠিক আছে।
আরেকটা আমি সোফা সেট দেখাই দিই। এই সোফা সেট যারা নেয় সেগুলোর চাপ দিয়েছে two two one five সিটের সোফা, যে নিতে চান মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, সেগুন কাঠের সোফা, two seat ফাইভ সিটের সোফা, হুম মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা, ডাইনিং টেবিল,
আরেকটি ডাইনিং সেট দেখাই দিই, ছয় চেয়ারের টেন মিলি গ্লাস দিয়ে ছয় চেয়ার মাত্র লাগছি বিশ হাজার টাকা, মেহগনি পায়া।
আচ্ছা মেহগনি পায়া,
এরপরে এই যে আমাদের দেখেন এমব্রয়ডারির ভিতরে ডিজাইনটা খুবই চমৎকার করছি, পায়াগুলো হচ্ছে মেহগনি, এই যে এগুলো পায়াগুলো মেহগনি, সম্পূর্ণ মেহগনি, এগুলো মেহগনি দিয়ে খুবই কোয়ালিটিফুল ডিজাইনটা মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা সম্পূর্ণ মেহগনি থাকবে। হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা। চাইলে এই বেডরুম সেটের সাথে কিন্তু এটা ম্যাচিং করে নিতে পারবেন।
ম্যাচিং করে নিতে পারবেন,
ওকে ঠিক আছে দর্শক, আপনারা দেখতে পারলেন বেডরুম সেটের সাথে আপনারা সোফা নিতে পারবেন, ডাইনিং টেবিল নিতে পারবেন। তো দর্শক, এমন সুযোগ কেউ হাতছাড়া করবেন না, অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন।
নিতে পারবেন।
আর অনুরোধ থাকলো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আঙ্কেল, ভিডিওটি শেষ করার আগে আপনার সময় ঠিকানা আরেকবার বলে দিন।
জি জি, আমাদের শোরুমে যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা আছে, আলি বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সামনে রুমিস লাক্সারি ফার্নিচার। আলহামদুলিল্লাহ আপনাদের সুনামে আমি অনেকদিন ধরে ব্যবসা করে আসছি, ইনশাল্লাহ বাকি দিনটা যখন ব্যবসা করে যেতে পারে আপনারা আসবেন, ভিজিট করবেন, দেখে শুনে আপনারা মাল অর্ডার করবেন।
হ্যাঁ ওকে দর্শক, ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো। তো দর্শক, আজকের মতো আমাদের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।